হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Update Today ইউটিউব চ্যানেলের আবারও একটা আপডেট ভিডিওতে আপনাকে স্বাগতম। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন আজকে তেরোই আগস্ট দুই হাজার পঁচিশে প্রকাশিত নিউজটি, মাদ্রাসায় চালু হলো ব্যবসায় শিক্ষা বিভাগ। ভিউয়ার্স, আলিয়া এবং দাখিল মাদ্রাসার দাখিল এবং আলিম যে শ্রেণীতে ব্যবসায় শিক্ষা বিভাগ চালু হচ্ছে। ভিউয়ার্স, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখুন, তাহলে বিস্তারিত জানতে পারবেন। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেননি অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। এবার আলিয়া মাদ্রাসার দাখিল ও আলিম পর্যায়ে ব্যবসায় শিক্ষা চালুর সিদ্ধান্ত নিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। আজ বুধবার তেরোই আগস্ট মন্ত্রণালয়ের সিনিয়র সহকারী সচিব মোহাম্মদ উবাইদুর রহমান সাহেল স্বাক্ষরিত এক নোটিশে এ তথ্য জানানো হয়। নোটিশে বলা হয়, বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের আওতাধীন মাদ্রাসাসমূহে দুই হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষ থেকেই ব্যবসায় শিক্ষা চালু করতে হবে। জানুয়ারি দুই হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষ থেকেই উক্ত সিদ্ধান্ত বাস্তবায়নে নিম্নোক্ত নির্দেশনাগুলো প্রতিপালন করা আবশ্যক। নির্দেশনাগুলো হলো দাখিল ও আলিম স্তরে ব্যবসায় শিক্ষা চালুকরণের জন্য পাঠ্যক্রম ও পূর্ণাঙ্গ সিলেবাস প্রণয়ন, সিলেবাস অনুযায়ী বিষয়ভিত্তিক পাঠ্যপুস্তক নির্ধারণ ও প্রস্তুতকরণ। আগামী শিক্ষাবর্ষ হতেই ব্যবসায় শিক্ষা চালুর জন্য প্রাথমিকভাবে মাদ্রাসাসমূহ নির্বাচন, সংশ্লিষ্ট শিক্ষকদের প্রয়োজনীয় প্রশিক্ষণ প্রদান, প্রয়োজনীয়তা বিবেচনায় এনটিআরসিএ এর মাধ্যমে পর্যাপ্ত শিক্ষক নিয়োগের কার্যক্রম গ্রহণ ও শিক্ষার্থী ভর্তি কার্যক্রম শুরুর উদ্যোগ গ্রহণ করা। এমন্ত অবস্থায় বর্ণিত নির্দেশনাবলী বাস্তবায়ন পূর্বক দাখিল ও আলিম স্তরের মাদ্রাসাসমূহে ব্যবসায় শিক্ষা বিভাগ চালুকরণের প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো।